ছোটদের ছড়া সোনা মনির বে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনির বে। Khokhar ragged. আয় আয় রে আয় মিনি, খোকার দুধে চিনি, দুধ খাবে না রাগ করেছে, খোকন দাদু মনি। খোকন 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 করে মায়, খোকন গেছে কাদের নাই, 7 টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। এবার বলবো আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কয় না কেন ওর বউ। আমি খোকা, খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। আমি খোকা, উখা মেখে রে আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাস না কেন রে দাঁতে পোকা, বিলুস ডাকে রে ওরে বাবা। এবার বলবো পাগলা ঘোড়া। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছড়ে মেরেছে, আর ভেরি গুড মেম খায় চা বিস্কুট। হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।